বন্ধুরা, আপনারা কি জানেন এই জন্মের কর্মের ফল কি মানুষ এই জন্মেই পায়? যদি বলেন হ্যাঁ, তাহলে পূর্বজন্মে কর্মের ফলের কি হবে এবং পূর্বের জন্মের কর্মের ফল কবে এবং কিভাবে পাবে? নমস্কার বন্ধুরা, কর্ম ও ফল মানুষের জীবনে ক্রিয়া অনুসারে চলে। আমাদের পূর্বজন্ম কেমন ছিল কেউই জানে না, কারণ মানুষ যখন জন্ম নেয় তখন সে এক শিশুরূপেই জন্ম নেয়, আর যখন সে বড় হয় তখন সংসারের মায়াজালে জড়িয়ে পড়ে। মানুষের কর্মের ফল তার জীবনের আধার অনুসারেই হয়। আমাদের পূর্বজন্ম কেমন এবং সেটি কি আমাদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত অনুসরণ করে? গীতাতে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে এই কথা বুঝিয়েছেন যে মানুষকে তার কর্মের ফল অবশ্যই ভোগ করতে হয়। আপনারা এটি লক্ষ্য করবেন, যে সমস্ত মানুষ ভালো কর্ম করে তারাই বেশি দুঃখী থাকে এবং যে সমস্ত মানুষ খারাপ কর্ম করে তাদের জীবন আনন্দের সাথে উপভোগ করে। ভালো কর্ম করা মানুষ এত দুঃখী কেন থাকে? তাদের কেন এত পরীক্ষা দিতে হয়? এবং যে মানুষ অধর্মের পথে থাকে সে খুশি মনে যা চায় তাই পায়। বন্ধুরা, যদি আপনাদের মনে এই প্রশ্নের উদয় হয় তাহলে আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদের মনের সমস্ত সংশয় দূর করতে চলেছি। এর উত্তর ভগবদ্গীতায় দেওয়া আছে, যেটি শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন। তার আগে Dharma Katha Shampa চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, যাতে আমাদের ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। ভগবদ্গীতার বর্ণিত কথা অনুসারে যখন অর্জুনের মনে কোনো সংশয় হতো, তো তিনি তখন শ্রীকৃষ্ণের কাছে গিয়ে তার মনের সমস্ত সংশয় খুলে বলতেন। এক সময়কার কথা, একবার অর্জুন শ্রীকৃষ্ণের কাছে এসে বললেন, হে কেশব, আমার মনে একটি প্রশ্নের উদয় হয়েছে, আপনি তার সমাধান করে দিন। তখন শ্রীকৃষ্ণ বললেন, হে পার্থ, বলো তোমার কি প্রশ্ন আছে? অর্জুন বললেন, হে কেশব, আমি এটি জানতে চাই ভালো মানুষের সাথে সবসময় খারাপ কেন হয় এবং পূর্বজন্মের কর্মের ফল কি এই জন্মেই ভোগ করতে হয়?
অর্জুনের মুখ থেকে এমন শব্দ শুনে শ্রীকৃষ্ণ মুচকি হেসে বললেন, হে পার্থ, মানুষ যেমনটি ভাবে তেমনটি একদমই হয় না, বরং অজ্ঞানতার ফলে সে ভালোটি বুঝতেই পারে না। অর্জুন শ্রীকৃষ্ণের এই কথাটি বুঝতেই পারলেন না। এরপর শ্রীকৃষ্ণ কি বললেন সেই কাহিনী আমরা এই ভিডিওর মাধ্যমে জানব। যদি আপনারা শ্রীকৃষ্ণের এই কথাটি পুরোটি শ্রবণ করতে চান তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, কারণ এই ভিডিওর মাধ্যমে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, হে পার্থ, আমি তোমাকে একটি কাহিনী শোনাচ্ছি, যেটি শুনলে তুমি বুঝতে পারবে প্রত্যেক মানুষকে তার কর্মফল ভোগ করতে হয়। প্রকৃতি সবাইকেই তার ভালো কর্ম করার জন্য বলেন, কিন্তু সেটি মানুষের উপর নির্ভর করে যে সে ধর্মের পথে চলবে নাকি অধর্মের পথে চলবে। শ্রীকৃষ্ণ বললেন, এক নগরে দুই ব্যক্তি থাকতেন। এক ব্যক্তি ব্যবসায়ী ছিলেন, যে কিনা ধর্মের পথে চলতেন। সে পূজা পাঠেও নিজেকে ব্যস্ত রাখতেন। সে প্রত্যেক দিন মন্দিরেও যেতেন এবং দান ধর্মও করতেন। আর অন্যদিকে দ্বিতীয় ব্যক্তি তার একদমই বিপরীত ছিলেন। সে প্রত্যেক দিন মন্দিরে তো যেতেন, কিন্তু পূজা পাঠ করবার জন্য নয়, বরং মন্দিরের বাইরে থাকা জুতো চপ্পল চুরি করবার জন্য। এমনকি তার ভগবানের উপর বিশ্বাসও ছিল না। একদিন জোরে বৃষ্টি শুরু হয়। মন্দিরে পূজারি ছাড়া আর কেউ ছিল না। এই কথা যখন দ্বিতীয় ব্যক্তিটি জানতে পারলেন, তখন তিনি ভাবলেন এটিই ভালো সময় মন্দিরের অর্থ চুরি করবার। পূজারীর আড়ালে গিয়ে তিনি মন্দিরের সমস্ত ধন চুরি করলেন। ঠিক সেই সময় প্রথম ব্যক্তিটি মন্দিরে পৌঁছল। দুই ভাগ্যক্রমে মন্দিরের পূজারী তাকেই চোর ভাবলেন এবং চিৎকার করে সবাইকে ডাকলেন। তার চিৎকারে সমস্ত মানুষ সেই মন্দিরে চলে এলেন এবং তাকে খুবই মারলেন। সে কোনো মতে সেখান থেকে নিজেকে বাঁচিয়ে পালাতে লাগলেন, কিন্তু ভাগ্য তার সায় দিলেন না। সে একটি গাড়ির সাথে ধাক্কা খেয়ে পড়ে গেলেন। অনেক কষ্টে বাড়ি যেতে থাকলে রাস্তায় তার সাথে দেখা হলো যে আসলে মন্দিরের ধন চুরি করেছিলেন। দ্বিতীয় ব্যক্তিটি বলতে থাকে, আজ তো আমার ভাগ্য খুলেই গেল, একসাথে এত অর্থ পেলাম। এইসব দেখে ব্যবসায়ীর খুব খারাপ লাগলো। সে তার ঘর থেকে ঠাকুরের সমস্ত ছবি বের করে দিলেন।
এর কিছু বছর পর দুই ব্যক্তিরই মৃত্যু হয়ে যায়। মৃত্যুর পর যখন দুজনেই যমালয়ে পৌঁছয়, তখন প্রথম ব্যবসায়ী ব্যক্তিটি যখন দ্বিতীয় ব্যক্তিটিকে দেখেন তো তার খুব রাগ হয়। তিনি ক্রোধিত হয়ে যমরাজকে জিজ্ঞাসা করেন, হে যমরাজ, আমি তো সবসময় ভালো কর্ম করতাম, দান ধ্যানে বিশ্বাস করতাম, তার পরিবর্তে আমাকে শুধু অপমান ও দরিদ্রতা সহ্য করতে হয়েছে। আর এই ব্যক্তিটি সারা জীবন চুরি করেও ধনী হয়ে জীবন কাটিয়েছে। আসলে এমন ভেদ কেন প্রভু? তখন যমরাজ বলেন, হে পুত্র, তুমি ভুল ভাবছ। যেদিন তুমি গাড়ির সাথে ধাক্কা খেয়েছিলে সেদিন তোমার মৃত্যু হতে পারত, কিন্তু তোমার ভালো কর্মের জন্য তোমাকে সেটি পেতে হয়নি। তোমার মৃত্যুতে তোমার কোনো কষ্টই হয়নি। আর তুমি এই দুষ্টু ব্যক্তির কথা জানতে চাইছো? তাহলে শোনো, এর ভাগ্যে রাজযোগ ছিল, কিন্তু এর কুকর্ম ও অধর্মের কারণে একে অনেক শাস্তি ভোগ করতে হয়েছে। এই কাহিনীটি শোনানোর পর শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, হে পার্থ, এবার তুমি তোমার সমস্ত প্রশ্নের উত্তর পেয়েছ। বন্ধুরা, এমন কখনোই ভাববেন না ভগবান আপনার কর্মের দিকে নজর দিচ্ছে না। ভগবান আমাদের কেমন কিভাবে দিচ্ছে মানুষ সেটি কখনোই বুঝতে পারবে না। কিন্তু যদি আপনি ভালো কর্ম করেন তাহলে ভগবান খুবই প্রসন্ন হন। এই জন্য আপনার ভালো কর্মকে কখনোই পরিবর্তন করা উচিত নয়, কারণ সেই কর্মের ফল আমাদের এ জীবনেই ভোগ করতে হবে। এই জন্য প্রত্যেক মানুষকেই ভালো কর্ম করা উচিত, কারণ স্বয়ং শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, কারোর কোনো কর্মই বেকার হয় না, সেটি ভালো হোক বা খারাপ। অনেক মানুষ নাস্তিক হয়, কিন্তু তাদের সাথে এমন কিছু হয় যে তারাও স্বয়ং ভগবানকে বিশ্বাস করতে থাকে। বন্ধুরা, এক সময়কার কথা, ভোলা নামের এক ব্যক্তি ছোট্ট শহরে থাকত। তার একটি ওষুধের দোকান ছিল। সমস্ত ওষুধের সাথে তার পরিচিতিও ছিল। পুরো দোকানটি সে একাই সামলাতো। কোন ওষুধ কোথায় থাকতো সে ভালোভাবেই জানতো। সে তার পরিশ্রম দিয়ে তার কর্ম করতে থাকে। গ্রাহকদের ঠিক ওষুধ ঠিক দামেই বিক্রি করত। সব কিছু ঠিক হওয়ার পরেও ভোলা নাস্তিক ছিল।
ভগবানের উপর তার একদমই বিশ্বাস ছিল না। সে পুরো দিন কাজ করত এবং রাত্রে পরিবার ও বন্ধুদের সাথে সময় কাটাতো। তার তাস খেলবার নেশা ছিল। রাত্রে কখনো সময় হলে সে বন্ধুদের সাথে তাস খেলতো। একদিন রাত্রে প্রচণ্ড বৃষ্টি শুরু হয়, তার সাথে বিদ্যুৎও চলে যায়। তখন ভোলার বন্ধুরা ভোলাকে বলে, বৃষ্টি শেষ হতে চলেছে, তার আগে চলো একদম তাস খেলা যাক। তারা মোমবাতির আলোয় তাস খেলা শুরু করে। সবাই তাস খেলায় মগ্ন ছিল। তখনই একটি বাচ্চা দৌড়ে তার দোকানে আসে। সে বৃষ্টিতে পুরো ভিজে গেছিল। সেই বাচ্চাটি ভোলাকে ডাকলো, কিন্তু ভোলা খেলায় এতটাই মগ্ন ছিল যে সে বাচ্চাটির দিকে কোনো নজরই দিল না। তখন বাচ্চাটি আরও জোরে ডাকতে থাকে, আমার মা বড়ই অসুস্থ, সমস্ত দোকান বন্ধ হয়ে গেছে, কেবলমাত্র তোমার দোকানই খোলা আছে। তুমি যদি এই ওষুধটি আমাকে দাও, আমার মা ঠিক হয়ে যাবে। ভোলা খেলায় এতটাই মগ্ন ছিল, তাই তেমন খেয়াল না করে একটি ওষুধের শিশি সেই বাচ্চাটির হাতে দিয়ে দিল। ওষুধ নিয়ে বাচ্চাটি চলে গেল। বৃষ্টি থেমে গেল, ভোলার বন্ধুরাও চলে গেল। ভোলার দোকান বন্ধ করে দেবে এমন সময় তার খেয়াল হলো, আলো কম থাকার কারণে সে সেই বাচ্চাটিকে ভুল করে ইঁদুর মারার ওষুধ দিয়ে দিয়েছে। ভোলার হাত পা ঠান্ডা হয়ে গেল। তার 10 বছরের দোকানে যেন গ্রহণ লেগে গেল। সেই বাচ্চাটির কথা ভেবে তার খারাপ লাগতে থাকে এবং ভাবতে থাকে, এই ওষুধ যদি তার মাকে দেয় তাহলে তার মা মারা যাবে। বাচ্চাটি অনেক ছোট, সে তো ওষুধের নামও পড়তে পারবে না। এক মুহূর্তের মধ্যে সে তাস খেলা ছেড়ে দিতে চাইল, কিন্তু এখন সে কি করবে? বাচ্চাটির ঠিকানাও তো সে জানে না। কিভাবে তার অসুস্থ মাকে বাঁচাবে? সত্যি কতই না বিশ্বাস নিয়ে এসেছিল সেই বাচ্চাটি আমার দোকানে। ভোলা কিছুই বুঝতে পারছিল না। সে বাড়ি যেতেও চাইছিল না। সে পাগলের মতো এদিক ওদিক ছুটতে থাকে। হঠাৎ তার চোখ পড়ল দোকানের একটি দেওয়ালে। একবার তার পিতা জোর করে ভগবান শ্রীকৃষ্ণের ছবি দোকানে লাগিয়েছিল এবং তার পিতা তাকে বলেছিল, ভগবানের ভক্তিতে অনেক শক্তি আছে, তিনি সর্বত্রই বিরাজমান এবং আমাদের সবসময় ভালো কর্ম করার প্রেরণা দেন।
ভোলার এই সমস্ত কথা মনে পড়তে থাকে। আজ ভোলা এই অদ্ভুত শক্তিকে পেতে চাইল। ভোলা অনেকবার তার পিতাকে ভগবানের সামনে হাত জোড় করে পুজো করতে দেখেছে। আজ ভোলা প্রথমবারের মতো সে শ্রীকৃষ্ণের ছবির সামনে গিয়ে জোর করে পুজো করতে থাকে। কিছু সময় পরে বাচ্চাটি আবার ভোলার দোকানে এলো। ভয়ে ভোলার ঘাম বেরোতে থাকে। সে অধীর হয়ে ওঠে। ঘাম মুছে ভোলা সেই বাচ্চাটিকে বলে, কি হয়েছে তোমার? আমাকে বলো, তোমার কি চাই? বাচ্চাটির চোখ থেকে জল বেরোতে থাকে। বাচ্চাটি বলে, মাকে বাঁচানোর জন্য আমি ওষুধ নিয়ে ছুটতে ছুটতে যাচ্ছিলাম, বাড়ির একদম কাছেই চলে গেছিলাম, কিন্তু বৃষ্টি হওয়ার কারণে আমি হোঁচট খেয়ে পড়ে যাই এবং ওষুধের শিশিটিও পড়ে ভেঙে যায়। তুমি কি আমাকে আরেকটি ওষুধের শিশি দেবে বাবু? ভোলা তখন শ্বাস নিয়ে বলে, হ্যাঁ, কেন দেব না, এই নাও তোমার ওষুধ। বাচ্চাটি ওষুধ নিয়ে বলে, বাবু, আমার কাছে তো কোনো পয়সা নেই। ভোলা বলল, কিচ্ছু হবে না, তুমি এত হতাশ হইও না। এই ওষুধ নিয়ে তুমি বাড়িতে গিয়ে তোমার মাকে আগে সুস্থ করো, আর হ্যাঁ, এবার কিন্তু সাবধানে যাবে। বাচ্চাটি আনন্দের সাথে বাড়ি যেতে লাগলো। এখন ভোলার দেহে যেন প্রাণ এলো। ভোলা ভগবানকে প্রণাম করে সেই ধুলোমাখা ভগবানের ছবিটিকে কাপড় দিয়ে মুখে বুকে জড়িয়ে ধরল। আর এবার ভোলা বুঝতে পারল যে ভক্ত যদি স্বচ্ছ মন দিয়ে ভগবানকে ডাকে তো ভগবান তার রক্ষা অবশ্যই করবে এবং ভগবান তার সমস্ত সংকট দূর করবে। বন্ধুরা, আমরা যদি পূর্বজন্মের কিছু নাই জানতে পারি তাহলে খারাপ কর্ম কেন করব? কিভাবে জানব কোনো ঘটনা আমাদের পূর্বজন্মের পরিণাম? সত্যিই কি পূর্বজন্মের কর্মের ফল এই জন্মে ভোগ করতে হয়? তাহলে পূর্বজন্মের কোন কর্মের ফলে এই জন্মে বেরোজগারি ও বিবাহে বাধা সৃষ্টি হয়? অনেক সময় দেখা যায় আগের বংশধরদের অনেক সম্পত্তি ছিল, স্ত্রী বলে দান ধ্যান করতে, কিন্তু তবুও অর্থের কমতি কেন থেকে যায়? এর কারণ হলো যতই আপনার অনেক থাকুক না কেন, রোজগার আপনাকে অবশ্যই করতে হবে। কথায় আছে, বসে বসে ভোজন করলে একদিন নাকি রাজার ভাণ্ডারও শেষ হয়ে যায়। এই জন্য সময় থাকতেই রোজগার করতে হয়।
অনেকের বিবাহে বাধা আছে, কিন্তু সেটি পূর্বজন্মের ফল না, বরং এই জন্মে ঠিক সময় মতো রোজগার করে বিবাহ করো। যদি বলেন কারোর হাত পায়ে অসুবিধা আছে, তাহলে বলতে পারেন সেটি পূর্বজন্মের কোনো কারণের ফলে হয়েছে। তো বন্ধুরা, সত্যিই কি পূর্বজন্মের কর্মের ফল আমাদের এই জন্মে ভোগ করতে হয়? এটি তো আপনারা অবশ্যই জানবেন যে যদি আপনি রোজগার না করেন সেটি তো আপনারই ভুল, কারণ গরিব হয়ে জন্মানো কোনো ভুল না, বরং গরিব হয়ে মারা যাওয়াটা ভুল। আমাদের হাত পা ঠিক হলে আমরা কিছু করতে পারি, আর এখন তো হাত পা যাদের নেই তারাও এ দেশের জন্য লড়াই করছে। এই কথাটি অবশ্যই সত্য। আমাদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যা কিছু ঘটেছে সবই পূর্বজন্মের কর্মের ফল। উদাহরণস্বরূপ, পাকা আম খেয়ে যদি তার আটিটি মাটিতে রোপণ করে দিই এবং যতই তাকে জল সার দিয়ে বড় করে তুলি না কেন, সে তখনই না, বরং তার সময় মতো আমাদের ফল দেবে। ঠিক এভাবেই আমাদের কর্মের ফলের হিসাব হয়। পূর্বজন্মে আমরা যদি কাউকে দুঃখ দিয়ে থাকি, তাহলে এই জন্মেই তার 3-4 গুণ দুঃখ আমাদের পেতে হবে। এটি চক্রবৃদ্ধি হিসাবে ঘটতে থাকে। এর পরিবর্তে আমরা যদি পূর্বজন্মে কাউকে সুখ দিয়ে থাকি, তাহলে তার 3-4 গুণ সুখ এ জন্মে পাব। তাই এ জন্মের সুখ দুঃখকে দেখে আমাদের এটি বুঝতে হবে পূর্বজন্মে আমরা কেমন কর্ম করেছি, আর এ কারণেই আমাদের নিরন্তর শান্ত থাকতে হবে। নিজে নির্দোষ থাকলে সমস্ত জগৎ নির্দোষই দেখা যায়। বন্ধুরা, এখন আপনাদের মনে এই প্রশ্ন জাগতে পারে, তাহলে এ জন্মের কর্মের ফল কি পরজন্মের কর্মের ফল ঠিক হবে? ভগবান কেন এ জন্মের কর্মের ফল পরের জন্মে দেন? এটা কি সত্যি মানুষের এ জন্মের কর্মের শাস্তি পরজন্মে হয়? এই নিষ্কাম কর্মটি আসলে কি? এমন কেন বলা হয় সংসার কর্ম আসল সব কর্মর ফল দ্রুত হয়? এই কথাটি ঠিক নয়। যে কর্মের ফল পূর্বজন্মে হয় না, সেই কর্মের ফল এ জন্মেই ভুগতে হয়। মানুষ এ জন্মে যেমনটি আছে পূর্বজন্মের কর্মের ফলের কারণেই আছে। পূর্বজন্মের কর্মের শাস্তি তার এ জন্মেই ভোগ করতে হয়, কিন্তু কিছু হওয়ার জন্য এই জন্মের কর্মকেও প্রাপ্তি করতে হয়। বিনা কর্মে কোনো কিছুই হয় না।
সঞ্চিত হল পূর্বজন্ম এবং প্রিয়মান হল বর্তমান জন্ম। এই দুই প্রকার কর্মের ফল আমাদের ভোগ করতে হয়। এখন কি পূর্বজন্মের কর্মকে বাদ দেওয়া যায়? কর্মফল আমাদের পেছন ছাড়ে না। ক্ষুধার্ত বাচ্চা যেমন মায়ের খোঁজ করে খাবারের জন্য, কিন্তু আমাদের জীবনে আমরা যদি সদ্গুরুর আশ্রয় নিই বা পুজো পাঠে নিজেকে ব্যস্ত রাখি, তাহলে সেই দুঃখ আমাদের জীবনে অল্প অল্পভাবে আসে। যেমন বড় কোনো পাথর যদি আমাদের উপর পড়ে, আমরা সেটি সহ্য করার ক্ষমতা রাখি না, কিন্তু সেই পাথরটি যদি ক্ষুদ্র ক্ষুদ্র হয়ে আসে, তাহলে আমাদের সহ্য করার ক্ষমতা বেড়ে যায়। আমরা জীবনে অনেক উদাহরণ দেখেছি, নিজেদের উপর ও অপরদের উপর। পূর্বজন্মের কর্মের ফল কম পেতে আমাদের সদ্গুরু বা ইষ্ট দেবতার সেবার পথ বেছে নিতে হয়। এগুলি করলে কর্মফল ধীরে ধীরে আসবে, কিন্তু একদমই যে আসবে না এটা বলা ভুল। আপনারা যদি পূর্বজন্মে ভালো কর্ম করেন, তাহলে এই জন্মে ভালো ফল পাবেন, আর যদি খারাপ কর্ম করেন তাহলে খারাপ ফল ভুগতে হবে। এটি ঐশ্বরিক কথা, এটি জানা মানুষের কর্ম নয়। আমরা অনেকেই আমাদের ভাগ্যের উপর দোষ দিই, কিন্তু সেটি আসলে পূর্বজন্মের কর্মের ফলেরই এক অংশ। পূর্বজন্ম যেটি মানুষ আগের জন্মে করেছে, সেটি থেকে সংস্কার নির্ণয় হয়। ভীষ্ম পিতামহ তীরে শয্যার উপর প্রাণ ত্যাগ করেছিলেন, সেটি তার শত বছরের কর্মের ফল ছিল। আদৌ কি পূর্বজন্মের কর্মের ফল এই জন্মে পায়? তাহলে বলি, এক বছরের বাচ্চাও কেন কষ্ট পায়? ঈশ্বর কি এক বছরের বাচ্চাকেও কষ্ট দেবে? কোনো দেশের আইনও এটি করবে না। তাহলে ভগবান, সে তো পরমেশ্বর, দয়ালু, সে কিভাবে এটি করবে? পূর্বজন্মের কর্মের ফল এ জন্মে কেন ভোগ করতে হয়, সেই জন্মে কেন ভোগ করে না? আসুন জেনে নিই। আগের জন্মে যে ছিল সে অন্য ব্যক্তি ছিল। গীতায় বলা হয়েছে, আত্মা পুরনো বস্ত্র ছেড়ে নতুন বস্ত্র ধারণ করে। জন্য এই জন্মে নতুন বস্ত্ররূপী শরীরও অন্য কেউ। কোনো এক ব্যক্তির কর্মের শাস্তি কেন দ্বিতীয় ব্যক্তিকে দেওয়া উচিত? এটি অন্যায়। আর এক বছরের বাচ্চাকেও কষ্ট দেওয়া তো অত্যন্ত অপরাধ। তাহলে আপনারা বলবেন এটি কেন?
এই প্রশ্ন সব সমস্যার কারণ। এই প্রশ্নের উত্তর দেওয়া খুবই কঠিন, কারণ এটি একটি ভয়ঙ্কর প্রশ্ন। এমন প্রশ্ন মাথায় আসলে ব্যক্তি নাস্তিক হয়ে যেতে পারে, কারণ ভগবান সৃষ্টির রচনা করেছেন ঠিকই, কিন্তু পৃথিবী যেন নিজেই চলছে। তেমন ব্যক্তি কখনোই এটি ভাবতে পারবে না যে সব কিছু ভগবানই করছে, যা হয় তা ভালোর জন্যই হয়। কোনো মানুষ হিন্দু বা মুসলমান হওয়ার গর্ব করবে না, কারণ সে তো নিজে কিছুই করেনি, তাহলে এত গর্ব কিসের? তো বন্ধুরা, আপনারা বুঝতে পেরেছেন? ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণা।